প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আপনাদেরকে নিয়ে আসলাম আমি আমাদের এই উত্তরবঙ্গে দিনাজপুরের স্বপ্নপুরী। এ হচ্ছে স্বপ্নপুরীর মেইন গেট, এখান দিয়ে ঢুকতে হয়। তারপরে ঢুকে হাতের ডান পাশে এটা হচ্ছে আবাসিক এলাকা, এখানেই এখানকার লোকজন বসবাস করে। এই পার্কের যারা আসে তারা এখানেই থাকে। তারপরে ময়ূর, অজগর সাপ, তারপরে ভাল্লুক। ভাল্লুকের অবস্থা একদম শেষ, এরা একদম বুড়া হয়ে গেছে, তবুও দেখতে অনেক সুন্দর। তারপর গেলাম সজারু দেখতে, সজারু বাদাম খাচ্ছে। আর এক ভাল্লুক, সেও বাদাম খাচ্ছে। এবার গেলাম রাজধনেশ। তারপরে এই যে হাঁসটি দেখতেছেন, এই হাঁসগুলি হচ্ছে চীনা হাঁস। যারা এটুকুই থাকে তারা পানিতে বসবাস করে, নদী নালা খাল বিলে তারা থাকে। সঙ্গে আছে মদন পাখি। তারপর এলাম গেছোবাঘ। গেছোবাঘ তো এমন অবস্থা হয়ে বসে আছে যা গেছোবাঘ মানুষের ভয়ে উপরে উঠে বয়ে আছে, নড়েও না চড়েও না। তারপর আসলো আসল মায়াবী হরিণ। এই হচ্ছে গেওয়া, যা আফ্রিকার জঙ্গলে বসবাস করে। তারপর হচ্ছে কুমির। ভুবন চিল। তারপর হচ্ছে এই আর এক প্রজাতি ময়ূর, সুন্দরভাবে পাখনা উড়াইছে। এরপর আমরা এখান থেকে বেরিয়ে চলে যাব। সুন্দরভাবে সে পেখম মেলেছে, দর্শক চতুর্পাশ থেকে তাকেই দেখতেছে। আসলে ময়ূর পেখম উঠাইলে ময়ূরকে অনেক সুন্দর লাগে।
অনেক সুন্দরভাবে পেখম মেলে সে আছে। অনেকক্ষণ ধরে সে সবাই মিলে দেখলো। এখন সে ভাবতেছে যাই হোক, এতক্ষণ ধরে দর্শককে দেখালাম, এখন আমি নীরব হয়ে যাই, চুপসে যাই, এই জন্য ও পেখম বন্ধ করে এখন ঘুরতেছে। এরপর আসলাম আমরা চিড়িয়াখানা থেকে বের হয়ে অনেক পুরনো সেই বিলুপ্ত হয়ে যাওয়া প্রাণী, সেখান থেকে বের হয়ে এখন আমরা চলে যাচ্ছি একবারে মেইন গেটে, আবার চলে যাব, আর থাকবো না। যাই হোক, সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে এই স্বপ্নপুরীটা দেখালাম। তো কোনো এক সময় আর একদিন এক সময় এই স্বপ্নপুরী পুরোটা ভিডিও করে দেখাবো। এটা হচ্ছে স্পিড বোট, এখানে স্পিড বোট চলে। এই স্পিড বোটের জন্য পার পিস 50 টাকা করে নেওয়া হয়। তো স্পিড বোট চলা দেখার জন্য অনেক দর্শক, বিশাল বড় এলাকা নিয়ে এই স্পিড বোটটা চলতেছে। তারপরে এ পাশে হচ্ছে পা দিয়ে ভ্রমণ, মানে পা দিয়ে চালা লাগে, দুইজন দুই পাশে বসে। তারপর আমরা চলে আসলাম ভূতের বাড়ি, ভূত দিয়ে সব সাজানো। আসলে সাউন্ডটা দিলাম না, কারণ সাউন্ডটা অনেক ভয়ঙ্কর, হয়তোবা কেউ ভয় পাবে, এই কারণে সাউন্ডটা দিলাম না। সাউন্ডটা অনেক ভয়ঙ্কর, দেখতেই গাও শিউরে ওঠে। এই হচ্ছে আমাদের স্বপ্নপুরীর ভূতের বাড়ি। বন্ধুরা, দেখতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের স্বপ্নপুরীতে আসতে হবে।
যাই হোক, আপনাদের মাঝে অল্প একটু সাউন্ড দিয়ে দিলাম, আপনারা শুনুন। এখন শেষ প্রান্তে চলে এসেছি, চলে যাব ভূতের বাড়ি থেকে বেরিয়ে। এটা হচ্ছে কফিন, কফিনে করে ভূতেরা লাশ নিয়ে যাচ্ছে। তারপর ওরে বাপরা, কি উড়াধুরা নাচ, আরে বাপরে, আইসাই পড়লাম উড়াধুরা নাচে। কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে থেকে দেখলাম ডিজে গানের নাচ।
DJ, DJ, DJ Anil Rana, DJ Anil Rana,
নিতে পারি।
Rana, DJ Anil Rana.